This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
একদিকে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান, সেখানেই একসঙ্গে চলছে রাজ্য সরকারের জনমুখী প্রকল্পের আওতায় আসার জন্য দুয়ারে সরকার শিবির। পুজোর আগেই আবার কল্পতরু মা মাটি মানুষের সরকার। হাওড়ার কোলড়া এক নম্বর পঞ্চায়েতের আজাহিরুল উলুম ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা দক্ষিণ করলা বুথ নম্বর 76, 77, 79-তে এভাবেই হচ্ছে এই দুরকম প্রকল্পের শিবির, যেখানে উপস্থিত ছিলেন সুবীর চ্যাটার্জি, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আশা মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি সাঁকরাইলের বিধায়িকা পিয়া পাল। আয়োজকেরা জানান, গোটা ভারতবর্ষে যেটা হয়নি পশ্চিমবঙ্গে সেটা হচ্ছে, যেখানে মানুষের সমস্যার সমাধান করতে সরকার মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছে। তারা বলেন, কেন্দ্রীয় সরকার বাংলার প্রতি বঞ্চনা করছে, কিন্তু তৃণমূল সরকার মানুষের পাশে থাকছে নানা জনমুখী প্রকল্প নিয়ে। আর তার জন্য 26-এর বিধানসভা নির্বাচনে আবার তৃণমূল কংগ্রেস বিপুল ব্যবধানে জয়লাভ করে বিজেপিকে উচিত শিক্ষা দেবে। আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।
দেখুন, আপনারা আছেন, আপনারা দেখছেন সকাল থেকেই অগুন্তি মানুষের ভিড় ক্যাম্পে, অভূতপূর্ব খাড়া। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের যুগান্তকারী ঐতিহাসিক সিদ্ধান্ত আমার পাড়ায় আমার সমাধান। এলাকার লোক তাদের পাড়ার যে উন্নয়ন, রাস্তা, ড্রেন, কল, লাইট, তারা তাদের বিভিন্ন কাজ ক্যাম্পে এসে জমা দিয়েছে। তৎসহ যে দুয়ারে সরকার, লক্ষ্মীর ভাণ্ডার, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, সকল ক্যাম্পই কিন্তু যথেষ্ট অভূতপূর্ব খাড়া এবং লোক জমা, সকলেই তাদের নাম নথিভুক্ত করছে।
অনেক লড়াই, অনেক পরিশ্রম করতে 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 আজকে আমরা আমাদের বাংলা।
তথা কোলড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের মানুষ।
সারা তো আপনারা দেখতে পাচ্ছেন, আমার পাড়ায় আমার সমাধান এক যুগান্তকারী স্কিম। ভারতবর্ষের স্বাধীনতার পর সারা ভারতবর্ষ জুড়ে কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী যে কাজ করেনি, বাংলার মামাটি মানুষের সরকার আর বাংলার জনদরদী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম ধরনের একটা স্কিম, আমার পাড়ায় আমার সমাধান। মানুষ তার এলাকার সমস্যা নিয়ে আসবে, সেই সমস্যার সমাধান হবে, তারা সুন্দর করে বাড়ি যাবে। এক যুগান্তকারী এক ঘটনা যে আজকের এই সরকার পদক্ষেপ গ্রহণ করেছে। আপনারা জানেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, ভারত সরকার প্রতিটি মুহূর্তে বাংলার মামাটি মানুষ তথা বাংলার সর্বস্তরের 10 কোটি মানুষকে যেভাবে প্রতারণা করছে, তার জন্যে আগামী 2026-এ বাংলার মানুষ প্রস্তুত আছে চতুর্থবারের জন্য বাংলার পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার সেই আসনে বসানোর জন্যে। তাই এই একদিকে আমার পাড়া আমার সমাধান এক যেমন যুগান্তকারী পদক্ষেপ, তেমনি তার সাথে সাথে দুয়ারে সরকার চলছে, সমস্ত স্কিম মানুষ তার সুযোগ সুবিধা নিয়ে আসছে। আর আজকে সারা বলে দিচ্ছে আগামী দিন বাংলার মানুষ, বাংলার মামাটি মানুষের সরকার, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ছিল, আছে, থাকবে। সব কিছু পরিষেবা আপনার একদিকে যেমন আমার পাড়া আমার সমাধান, তার পাড়ার সমাধানের জন্য মানুষ আসবে, তারপরে দুয়ারের সমস্ত স্কিম, স্বাস্থ্যসাথী, আপনার খাদ্যসাথী, আপনার কন্যাশ্রী, আপনার রূপশ্রী, আপনার কৃষক বন্ধু, আমাদের ফিশারি, সমস্ত ডিপার্টমেন্ট সবাই মিলে বসে আছে সুন্দরভাবে। মানুষ আসছে, তাদের অভিযোগ শুনছেন, কোন জায়গায় কী সমস্যা আছে সরকারি আধিকারিকরা বুঝিয়ে বলে দিচ্ছেন। এটাই হচ্ছে বাংলার সরকার, এটাই হচ্ছে বাংলার মামাটি মানুষ, এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
আপনারা দেখছেন আনন্দbangla, সবার আগে।